হযরত খান জাহান আলীর মাজার খুলনা বিভাগে বাগেরহাটে এই খান জাহান আলীর মাজারটি গড়ে উঠেছে। খান জাহান আলী ছিলেন একজন মুসলিম ধর্মের প্রচারক। সেই সাথে তিনি বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাটের স্থানীয় প্রশাসক হিসাবে ছিলেন। হযরত খান জাহান আলী কোথায় জন্মগ্রহণ করেছেন, কর্মক্ষেত্র কোথায় ছিল, শিক্ষাজীবন কিভাবে কেটেছে, কিভাবে ইসলাম ধর্ম প্রচার করেছেন, পারিবারিক বন্ধন কেমন ছিল এবং কিভাবে কোথায় মৃত্যুবরণ করেছেন, এ সকল বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের আয়োজনে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হযরত খান জাহান আলী তেরোশো উনসত্তর সালে দিল্লির একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় যে তার পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। খান জাহান আলীর প্রাথমিক শিক্ষা তার বাবার কাছ থেকে শুরু হলেও মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন দিল্লির একজন বিখ্যাত আলিয়ে কামিল পীর শাহ নেওয়াজুল্লাহর কাছ থেকে। তিনি কুরআন, হাদিস, সুন্নাহ ও ফিকাহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। হযরত খান জাহান আলী কর্মক্ষেত্রে ছিলেন বেশ পারদর্শী। তার কর্মদক্ষতার কারণে খুব অল্প সময়ে কর্মস্থলে শীর্ষ পদে অধিষ্ঠিত হন। এই বিষয়গুলি চলুন বিস্তারিত জেনে আসি। খান জাহান আলী তেরোশো উননব্বই সালে সেনাবাহিনীতে সেনাপতির পদে কর্মজীবন শুরু করেন। কর্মদক্ষতা ও নেতৃত্বের গুণাবলীর জন্য তিনি অল্প সময়ের মধ্যেই প্রধান সেনাপতির পদে উন্নীত হন। তেরোশো চুরানব্বই সালে মাত্র ছাব্বিশ থেকে সাতাশ বছর বয়সের মধ্যেই তিনি জৈনপুর প্রদেশের গভর্নর পদে অধিষ্ঠিত হন। পরবর্তীকালে সুলতান খান জাহানের নেতৃত্বে একটি বিশাল সেনাদল নিয়ে তিনি বাংলা আক্রমণ করেন।
তার নেতৃত্বে ছয় হাজার প্রশিক্ষিত অগ্রবর্তী সৈন্য ও আরও দুই লক্ষ সৈন্যের সমন্বয়ে একটি অভিযান পরিচালিত হয়। এই আক্রমণের ফলে রাজা গণেশ দিনাজপুরের ভাতুরিয়াতে আশ্রয় নিতে বাধ্য হন। হজরত খান জাহান আলী ইসলাম ধর্মের প্রচারক হিসাবে বেশ পরিচিত ছিলেন। তার ইসলাম ধর্ম প্রচার সম্পর্কে চলুন কিছু তথ্য জেনে আসা যাক। চোদ্দশো আঠারো সালে খান জাহান আলী যশোরের বারোবাজার নামক স্থানে অবস্থান করেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলে ইসলাম প্রচার এবং প্রসার শুরু করেন। সুন্দরবনের কাছে বাগেরহাট অঞ্চলে লবণাক্ত পানির পরিবর্তে মিঠা পানির ব্যবস্থা করার লক্ষ্যে তিনি সৈন্যবাহিনী এবং স্থানীয় জনগণকে সাথে নিয়ে প্রায় তিনশো ষাটটি দিঘি খনন করেন। এই প্রচেষ্টায় তিনি স্থানীয়দের জন্য খাবার পানির ব্যবস্থা নিশ্চিত করতে পারেন এবং ওই অঞ্চলের উন্নয়নমূলক কার্যক্রম শুরু করেন। ইতিহাস ঘেঁটে খান জাহান আলীর পরিবার সম্পর্কে কিছু তথ্য জানা যায়। চলুন এ সকল তথ্যের বিস্তারিত জেনে আসি। ইতিহাস ঘেঁটে খান জাহান আলীর স্ত্রী সম্পর্কে সঠিক তথ্য পাওয়া না গেলেও লোকমুখে শোনা যায় খান জাহান আলীর দুইজন স্ত্রী ছিল। প্রথম স্ত্রীর নাম সোনা বিবি এবং দ্বিতীয় স্ত্রীর নাম ছিল রূপা বিবি বা রূপা বেগনি। কথিত আছে সোনা বিবি ছিলেন খান জাহানের পীর নূর কুতুবুল আলমের একমাত্র কন্যা। খান জাহানের দ্বিতীয় স্ত্রী রূপা বিবি ধর্মান্তরিত মুসলমান ছিলেন। খান জাহান আলী তার দুই স্ত্রীর নাম অনুসারে এই মাজার প্রাঙ্গণে সোনা মসজিদ এবং বিবি বেগনি নামে দুইটি মসজিদ নির্মাণ করেন। তবে এই দুই স্ত্রীর নাম লোকমুখে প্রচলিত হয়েছে বলে মনে করা হয়, কারণ খান জাহান আলী ইসলামিক সাংস্কৃতিক একজন পৃষ্ঠপোষক ও আরবি ফার্সি শাস্ত্রে শিক্ষিত একজন মুসলিম সাধু ছিলেন। সোনা বিবি ও রূপা বিবি এই ধরনের নামকে অযৌক্তিক মনে করা হয়।
মাজারের সম্মুখে যেই পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে ইতিহাসের সাক্ষী হিসাবে দুইটি কুমির বসবাস করত, যাদের একটির নাম ছিল কালো পাহাড়, অপরটির নাম ধলা পাহাড়। এই কুমির দুইটি মৃত্যুবরণের পর দুই হাজার এক সালে ভারত থেকে ছয়টি কুমির এনে এখানে ছাড়া হয়। পরবর্তীতে চারটি কুমির সুন্দরবনের করমজল পয়েন্টে নেওয়া হয়। অবশিষ্ট দুইটি কুমিরকে পূর্বের কুমিরের নাম অনুসারে কালো পাহাড় এবং ধলা পাহাড় নামকরণ করা হয়। অবশেষে দুই হাজার পনেরো সালে একটি, অপরটি দুই হাজার চব্বিশ সালে মৃত্যুবরণ করে। বর্তমানে পুকুরটি কুমির শূন্য অবস্থায় রয়েছে। এই মাজারের ভক্তরা কুমিরের খাবারের জন্য হাঁস, মুরগি, ছাগল নিয়ে আসতেন, যেগুলা এই পুকুরে অবস্থানরত কুমিরকে খাওয়ানো হতো। হজরত খান জাহান আলী চোদ্দশো উনষাট সালে পঁচিশে অক্টোবর মাজার শরীফের শিলালিপি অনুযায়ী আটশো তেষট্টি হিজরি ছাব্বিশে জিলহাজ ষাট গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল নব্বই বছর। মৃত্যুর পর তাকে এই মাজার শরীফে শায়িত করা হয়। হজরত খান জাহান আলীর মাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে অন্য কোনো দর্শনীয় স্থানের সৌন্দর্য তুলে ধরব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।